চুলের যত্নে আজকে সপ্তম দিন। রাত্রিবেলায়, মানে রাত্রিবেলায় ঠিক না, আমি আগেই সকাল না দুপুরের দিকে যেটা মনে হয় চাল আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। রাতে আমি রান্না করবো। এবার রাতে রান্না করার আগে কী করেছি, এই দেখো চালের জলটা গ্লাসে আমি ঢেলে নিয়েছি। এরপর আমি কাচের বোতলে ঢেকে রেখে দেবো, কাল সকালে আমি ব্যবহার করব। আর আজকে রাতে তো টোনার মোনার এসব তো ব্যবহার করেছি, মানে তেল দিয়েছি, তোমরা তো সেটা আগের দিনের ব্লগে দেখে নিয়েছো। আর এটা হলো অষ্টম দিন। তো এই যে আগে সকালে আমি ঋষিকে নিয়ে স্কুলে এসেছিলাম, তো তারপরে আমি দুপুরবেলায় গিয়ে ওটা ব্যবহার করব। সকালবেলায় সময়টা পাইনি, সকালে যদি সময়টা পেতাম আসলে একটু মালিশ করতে হবে, শুধু ব্যবহার করলে তো হবে না, তার জন্য আমি সকালে দিইনি। তো এখন আমি নিয়ে বসে পড়েছি, খাওয়া দাওয়া সব হয়ে গেছে, নিয়ে বসে পড়েছি চালের জলটা। চালের জলটা দেখবে যখন ভিজিয়ে রাখবে, লেলানি ধর মানে ভাতের ফ্যান যেরকম হয় সেরকমটাই ধরো হয়ে থাকে। একটু এইভাবে রেখে দেবে, বা তোমরা আগের দিন রাত্রেবেলায় রাখবে, বা তোমরা অল্প কটা চাল নিয়ে ভিজিয়ে রাখবে। আমি সেটাও করেছি। তবে এবার সব সময় তো অল্প কটা চাল নিয়ে ভিজিয়ে রেখে, আমার তো ফ্রিজ নেই যে আমি ভরে সেই চালটা রেখে দেবো, ওই জন্য সমস্যা হয়। আবার একটু ঝরিয়ে রাখলেও অসুবিধা হয় না, তবুও এক এক সময় ভয় লাগে যে গন্ধ হয়ে যাবে নাকি। ফ্রিজ থাকলে আবার ভিজা চাল আবার ফ্রিজের মধ্যে ভরে রাখলেও কোনো অসুবিধা হয় না, তো সেটা তো নেই। তো এই যে আমি এখন চালের জলটা দিয়ে ভালো করে আমি মাথায় দিয়ে নেব, আর পুরো মাথায় দিয়ে চুল মাথা সব দিয়ে কিন্তু ভালো করে মালিশ করব। আর হ্যাঁ, এটার পরে কিন্তু আমি চুল ধোবো না, আর আমি ভালো করে চিপে নিলাম। আবার কিন্তু আমি এই প্যানটা থেকে আমি এর মধ্যে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ অতটাই জল আছে, তো খানিকটা বাইরেও পড়েছে। তোমাদের কাছে বড় গামলা থাকলে বড় গামলা নিয়েই বসবে, তাহলে চুলের জলটা না বাইরে পড়বে না, একদম ওই গামলাতেই পড়বে। আর যেহেতু বারবার নিচ্ছি, বারবার করে মালিশ করছি, চুলের জন্যে কিন্তু চালের জল কিন্তু অনেকখানি উপকার করে। আমি আগেও কিন্তু ব্যবহার করতাম, বিয়ের আগে আমি ব্যবহার, বিয়ের আগে না, বিয়ের পরে আমি ব্যবহার করেছি। বিয়ের আগে আমার মনে পড়ছে না, বিয়ের আগে মনে হয় করিনি, কিন্তু বিয়ের পরে আমি ব্যবহার করেছি চালের জলটা। তো ওই আগে থেকে আমি ভিজিয়ে রাখতাম, বা সকালে ঘুম থেকে উঠে ভিজিয়ে রাখলেও পারবে, রাতে যেই রান্নাটা হয় সেটা করতে পারবে, বা রাতে ভিজিয়ে রাখলে সকালে যেই রান্নাটা হয় তার জন্যে। আর না হলে অল্প এক মুঠো দু মুঠো চাল নিয়ে ভিজিয়ে রাখবে, তো যে কোনো একটা করতে পারে। এরপরে কিন্তু আমি আর চুল ধোবো না, আমি সকালে স্নান করেই গিয়েছি, চুল কিন্তু আর আমি অন্য জল দিয়ে ধুইনি। আর আজকে চুলটা একটুখানি জট বেঁধে গেছিলো, বারবার করে করি তো চুলটা সামনে নিলে না, যেহেতু কোঁকড়ানো চুল একটুখানি জট বেঁধে যায়, তবে ঠিকভাবে নিলে আবার বাঁধে না, কিন্তু আজকে আবার একটু বেঁধে গেছে, দেখো ছাড়াতে গিয়ে একটু কষ্ট হচ্ছিলো।
তাও আমি আলগা হাতে করে মানে আস্তে আস্তে করে ছাড়ালাম। আর আমার যেহেতু কোঁকড়ানো চুল, তোমাদের এমনি চুল হলে তোমরা ভেজা অবস্থায় আঁচড়াবে না। আমার চুলে আবার এইসব যখন ব্যবহার করি না, তখন ভেজা অবস্থায় চুল খুবই সফট সিল্কি থাকে, তার জন্য আমি ভেজা অবস্থায় আঁচড়িয়ে নিই। আর আমার এই চিরুনিটা কিন্তু মাথায় লাগে না, নরম চিরুনি, ওই জন্য আমার আঁচড়াতে সমস্যা হয় না। তো যেটুকু চুল ওঠার সেটুকু তো উঠবে। আমার কথা হলো চুল ওঠে উঠুক, কিন্তু চুল যেন গজায়। চুল গজালে চুল কটা উঠছে সেটা নিয়ে কোনো সমস্যা হয় না, কিন্তু চুল যদি না গজায় না, মানে 10টা উঠছে আর একটা গজাচ্ছে, তাহলে কিন্তু সত্যি সমস্যা হয়ে যায়। আমার মায়ের যেরকম হয়, আমার মায়ের চুল যেরকম ওঠে আবার গজিয়েও যায়। আমার আবার চুল উঠবে তো উঠবে, গজাতে গিয়ে মানে সেই পরিমাণ তো গজাবেই না, তো তার জন্য সমস্যা হয়ে যায়। তো এই যে দেখতেই পাচ্ছ আমি ভালো করে চুলে দিয়ে নিয়েছি, ভালো করে মাথা কিন্তু মালিশ করেছি চিরুনি দিয়ে বারবার করে আঁচড়িয়ে আঁচড়িয়ে নিচে। চুল কিন্তু বুঝতেই পারছো, চুলে কিন্তু জট ধরছে না, চুল কিন্তু ভালো আছে। বা তোমরা যদি মনে করো যে না আমি চুল ধুয়ে নেবো, তাহলে আধ ঘন্টা কি এক ঘন্টা রেখে চুল ধুয়ে নেবে। আর আমি ধুইনি, দুপুর তো হয়ে গিয়েছে, এরপরে তো ঋষিকে পড়া করিয়ে নিয়ে আমাকে ধরো আবার ঘুমাতে হবে। আমি আর চুল ধুইনি, আর চুল না ধুলেও কোনো সমস্যা হয় না, চুল সিল্কি সফট থাকে। তোমরা প্রতিদিন চালের জলটা ব্যবহার করো, দেখো অবশ্যই উপকার পাবে। তো আজকের মতন টাটা।